You can see the writing on the pavement.
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদেরকে একটা নতুন ভিডিও আজকে দেখাবো, সেটা হচ্ছে নিউ জুম্মাপাড়া। এটা হলো ক্যাপ্টেন রোড। দেখেন ক্যাপ্টেন রোডের সাথে এদিক বরাবর রোডটা চলে গেল শালবন মিস্ত্রিপাড়ার দিকে। ঠিক সাথেই এই যে দেখেন RIT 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 Rangpur ideal institute of technology, ঠিক আছে, পাকার মাথা। ওই যে সামনে দেখেন পাকার মাথা, জুম্মাপাড়া পাকার মাথা হয়ে বরাবর সোজা যে রোডটা চলে গেল শালবন মিস্ত্রিপাড়ার দিকে সোজা, এই রোডটার ঠিক পাশে এখানে দেখবেন রিট আছে, রিট, এটা Rangpur ideal institute of technology RIT. এই রিট দিয়ে কিছু দূর যাবেন, আমরা রিট দিয়ে যাবো। এখানে একটা তৃতীয় চতুর্থ পঞ্চম তলার ফ্ল্যাটের ফ্লোর বিক্রি হবে, বারোশো স্কোয়ার ফিটের ফ্লোর বিক্রি হবে। চলুন আমরা সেই ফ্লোরটা দেখবো, সম্পূর্ণ বারোশো স্কোয়ার ফিটের সেই ফ্লোরটা বিক্রয় হবে। এই যে সোজা যাওয়ার পরে এই যে দেখেন টার্নিং, এখানে একটা বাইরের টার্নিং নিচে নিয়ে এই রোডটা ঢুকছে। এই রোড দিয়ে ঢুকেই ডানে সেই পঞ্চম তলার অবস্থান। আপনি তৃতীয় চতুর্থ চতুর্থ পঞ্চম তলায় মোটামুটি দুই দিকে ওয়ালও কিছু, চারদিকে ওয়াল মোটামুটি গাঁথা হয়ে গেছে। এখানে আপনার বারোশো স্কোয়ার ফিটের স্কোয়ার ফিটের ফ্লোর বিক্রয় হবে। আপনার যারা নিয়ে আপনাদের মন মতো করে আপনার সাজাতে পারবেন। এই যে এই রোডটা দিয়ে আমরা বরাবর গেলাম, বরাবর এসে আপনাদেরকে এই ডানে ঢুকতে হবে। যে দেখেন এই বিল্ডিংটা, এই যে ঠিক ডানে, এই যে দেখেন রোডটা, এই যে রোড, এই যে রোডটা দেখেন আপনি দশ ফিটের বেশি হবে যে বিল্ডিং আছে, ঠিক আছে। এই যে আমরা রোডটা, ওই দেখেন মেন রোড, এই যে বরাবর সোজা চলে আসলো, আশেপাশে বিল্ডিং আছে, বিল্ডিংটা বরাবর সোজা চলে গেছে। এসে এই যে এই বিল্ডিংটাতে আমাদের ঢুকতে হবে। এই বিল্ডিংয়ের আপনার দ্বিতীয় তলা বাদে তৃতীয় চতুর্থ পঞ্চম তলার বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফ্ল্যাটের যে ফ্লোর আছে, ফ্লোর বিক্রি হবে। সেই ফ্লোরটা নিয়ে আপনারা আপনাদের মন মতো করে আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা আপনাদের রুম করতে পারবেন, টাইলস বসাতে পারবেন, ইচ্ছা মতো আপনি ইচ্ছা মতো করে নিতে পারেন। চলুন আমরা সেই ফ্লোরগুলো আপনাদেরকে সব কিছু দেখাবো। সেই বারোশো স্কোয়ার ফিটের ফ্লোরটা, ফ্ল্যাটের যে ফ্লোর, এই যে আমরা যে ঢুকতে যে ঢুকে এই যে এটা দেখেন, এই যে বরাবর এই যে আসলাম সোজা বরাবর, এই যে দেখেন মোটামুটি ফাঁকা আছে। এসে এই যে এই যে বিল্ডিংটা, এই যে এই যে মুখ ফ্রন্টটা যে এই পর্যন্ত আছে, আপনি বাসা পর্যন্ত মোটামুটি আসতে পারবেন। এই যে এসেই এই যে আমরা আপনাদেরকে ঢুকতে হবে। আমরা এখন ভিতরে যাব। ভিতরে যে আমরা জাস্ট এই যে পজিশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই বিল্ডিংয়ের তৃতীয় চতুর্থ পঞ্চম ফ্লোর যে কোনো একটি ফ্লোর আপনারা নিতে পারবেন। বারোশো স্কোয়ার ফিটের ফ্লোর অতি সত্বর বিক্রয় করবে। আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। মালিকের নাম, মালিকের সাথে সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে তৃতীয় চতুর্থ তলা বারোশো স্কোয়ার ফিটের ফ্লোরটি বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করতে। চলুন আমরা সেই ফ্লোরের কাছে যাব এবং দেখবো এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে উঠলাম, এই যে মোটামুটি এই যে আসছে, এই যে এই যে এই যে চলে আসছে, এই যে বিল্ডিং দিয়ে ঢুকলাম। ঢুকে আসার পরেই এই যে আমরা এই দিক দিয়ে উঠতে হবে, আমাদের এই দিক দিয়ে উঠতে হবে। এই এই রোডটা মোটামুটি সব দেওয়া আছে মোটামুটি, এখন এগুলা কমপ্লিট করা হয়নি, ইনকমপ্লিট, কিন্তু দোতলায় নিচতলায় জাস্ট মালিকেরা থাকে। এই যে মোটামুটি উঠলাম, এই যে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় উঠে এই যে দেখেন স্কোয়ার ফিটের অবস্থান। এটা হলো দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা সেল হবে না, আপনার তৃতীয় তলা। এই যে মোটামুটি আমরা তৃতীয় তলা চলে আসছি, আমরা আশেপাশে সব পরিবেশটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তৃতীয় তলা, এটা মোটামুটি চারদিকে সিঁড়ি দিয়ে উঠে এই যে এই যে তৃতীয় তলা এখান থেকে শুরু। আমরা কাঙ্ক্ষিত সেই ফ্লোরের কাছে চলে আসছি। মোটামুটি লিন্টন পর্যন্ত ওয়াল গাঁথা আছে, মোটামুটি গাঁথে দেওয়া আছে। এই যে এখানে আপনার বারোশো স্কোয়ার ফিট হবে এই ফ্লোরটা। এই যে দেখেন, এই যে বায়ে, এই যে বায়ে এখানে দেখেন, এই যে একটা বায়ে পাবেন। সম্পূর্ণ ইউনিটটা কিন্তু তৃতীয় তলা সম্পূর্ণ বারোশো স্কোয়ার ফিট সম্পূর্ণ বিক্রি হবে। যে এখানে দেখেন মোটামুটি এই যে রুমগুলো, এই যে দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, আপনি আপনাদের মতো করে ডিজাইন করে মন মতো সাজাতে পারবেন। এটা হলো ফ্রন্ট সাইডের বারান্দার দিকে, এই যে বরাবর সোজা আসে, এই যে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে এই যে বরাবর রোড, এই যে রোডের উপরে এই যে আপনার এখানে লিন্টন হবে, ভাড়া হবে। এই যে এই যে রোডটা বরাবর সোজা আসলাম, এই যেখান থেকে এই যে এখান থেকে জুম্মা, এটা হচ্ছে জুম্মাপাড়া ক্যাপ্টেন রোডের পাশেই রিট পলিটেকনিক্যাল, এই যে এইটাই সামনে যে দেখছেন রিট পলিটেকনিক্যালের পিছনে। এখান থেকে রিক্সা যোগে সুপার মার্কেট যেতে মাত্র দশ মিনিট লাগে রিক্সা যোগে। মেডিকেল যেতে আপনার পনেরো মিনিট লাগবে, পনেরো থেকে বিশ মিনিট লাগবে রিক্সা যোগে। ডানে বরাবর পাকার মাথায় ভিতরে সোজা যায় এবং শহরের ভিতর দিয়ে দেওয়া যাবে। এখান থেকে অবস্থান। এটা এটা হলো ফ্রন্ট সাইড, বারোশো স্কোয়ার ফিটের যে ফ্লোর বিক্রয় হইবে, এটা হলো ফ্রন্ট সাইড। এটা ফ্রন্ট সাইডের একটা ইউনিট, ওই দিকে ফির আর একটা ইউনিট আপনি নেবেন। এই যে এই দিক দিয়ে আপনি আবার তৃতীয় তলায় উঠলেন, তৃতীয় তলায় হলে ঠিক সেম, তৃতীয় তলায় আমরা যাব। এই যে এখানে একটা আসলো, এই যে ঢুকলো, এই যে এটা আরেকটা ইউনিট, এটা ছোটো ইউনিট হবে। এই যে ইউনিটে যেটা আছে এটা একটা ছোটো ইউনিট। এই যে রুমগুলো দেখেন, রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রুমগুলো। তারপরে এসে এই যে রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আছে, এই যে মোটামুটি খোলামেলা আছে। এই যে একটা ইউনিট, সামনের দিকে একটা ইউনিট এবং পিছনের দিকে একটা ছোট ইউনিট। এই ইউনিট হচ্ছে এটা তৃতীয় তলা, তৃতীয় তলা বারোশো, এখানে হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের এই ফ্লোরটি বিক্রয় হবে। এবং দ্বিতীয় তলা যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন, এবং তৃতীয় তলাও আপনারা নিতে পারবেন। আপনি যে কোনো দ্বিতীয় ইয়া তৃতীয়, চতুর্থ, পঞ্চম তলার, যেটা আমরা আপনাদেরকে তৃতীয় তলার ফ্লোর দেখালাম, তৃতীয় তলার বারোশো স্কোয়ার ফিটের এই যে এইদিকে এটা হলো সামন দিকের ইউনিট ফ্রন্ট সাইড রোড থেকে, আর এটা হলো পিছন দিকের ইউনিট। দুইটা ইউনিট, দুইটা ইউনিট আছে, আপনি একসাথেও করতে পারবেন বা আলাদা আলাদা দুইটা ইউনিট করে একটা নিজেরাই থাকলেন আরেকটা ভাড়া দিতে পারবেন। এটা হলো তৃতীয় তলার বারোশো স্কোয়ার ফিট।
ফ্লোর বিক্রয় করা হইবে। এবং এটা হলো আমরা এখন তৃতীয়, আমরা এখন চতুর্থ তলায় যাচ্ছি। এটা হলো তৃতীয় তলা, এখন আমরা চতুর্থ তলা। চতুর্থ তলা তো সেম, আমরা যাই একটু দেখি। চতুর্থ তলায় সবচেয়ে বড় চতুর্থ তলায় এখনও লিন্টনের জাস্ট চারদিকে ওয়াল গাঁথা হয়েছে, এখন ভিতরেগুলো হয়নি, আমরা জাস্ট ফাঁকা আছে। চতুর্থ তলাটা ফাঁকা আছে, আপনি আপনাদের মতো করে বিভিন্ন রুম করতে পারবেন। এটা হলো চতুর্থ তলা। এই যে এই চতুর্থ তলায় যে এটা দেখেন, এটা সম্পূর্ণ দেখেন খোলামেলা আছে। চতুর্থ তলায় বারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটের এই ফ্লোর, এই ফ্লোর বিক্রয় হবে। ফ্লোর আপনারা ফ্লোরটা নিয়ে আপনি আপনাদের মতো করে বারোশো স্কোয়ার ফিট হবে। সেটা হলো ফ্রন্ট সাইডের। এই যে এটা দেখেন সম্পূর্ণ এটা ফ্রন্ট সাইডের, ফ্রন্ট সাইডের। এই যে এখান থেকে আসে এই যে মেন রোড, এই যে রোড দিয়ে আসলাম আমরা, এই যে দেখেন এই রোড দিয়ে আসলাম। এই যে দূরে মোটামুটি আশেপাশে ভালোই বিল্ডিং হয়ে গেছে। এই যে দেখেন বিম, বিমগুলো দেখেন, আমরা আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। চারদিকে যে বিমগুলো দেখেন, এই যে সম্পূর্ণ আছে। আপনি আপনাদের মতো করে সাজায় নিতে পারবেন, আপনাদের মতো করে রুম করে নিয়ে এই বারোশো স্কোয়ার ফিটের এই ফ্লোরটি বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি মালিকের নাম্বার। এই যে এটা হলো আপনি এটা দুইটা ইউনিট করতে পারবেন। এইদিকে একটা ইউনিট আছে, সিঁড়ি দিয়ে যে মাঝখানে সিঁড়ি, এই যে ওইদিকে একটা ইউনিট করতে পারবেন, এইদিকে একটা ইউনিট করতে পারবেন। মোটামুটি আপনারা যদি চান আপনি আপনাদের মনের মতো করে সাজাতে পারবেন। সাজানোর যে আশেপাশে মোটামুটি ভালো পরিবেশ, পরিবেশ মোটামুটি আছে। এই এই যে আমরা সব দিক দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে সম্পূর্ণ সব কিছু দেখা যায়। ওই যে ওইদিকে কুকুর চলে গেছে, মোটামুটি সাইট সিন খুব ভালো। এই যে ফ্লোরটা, এটা হচ্ছে আপনার চতুর্থ তলা ফ্লোর। চতুর্থ তলা ফ্লোরও বিক্রি হবে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমরা পঞ্চম তলা ফ্লোরটা দেখবো। এটা মোটামুটি সাইড ওয়াল দেওয়া আছে। এখন আমরা এটা হলো চতুর্থ তলার ফ্লোর, আমরা এখন পঞ্চম তলা ফ্লোর যাব। আমরা পঞ্চম তলা ফ্লোরে যাচ্ছি। পঞ্চম তলা ফ্লোরটারও ফ্লোরও বারোশো স্কোয়ার ফিট। আসলে তিনটি বারোশো স্কোয়ার ফিট, তিনটি বারোশো স্কোয়ার ফিটের তিনটি ফ্লোরের মধ্যে ফ্লোর বিক্রি হবে। আপনি পছন্দ মতো করে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। আপনি তৃতীয় নিতে পারবেন, চতুর্থ নিতে। এই যে এটা মোটামুটি এই যে দেখেন, এই যে এটা হলো পঞ্চম তলা। এই যে পঞ্চম তলা মোটামুটি ফাঁকা, কোনো ওয়াল টল এখনো দেওয়া হয়নি, ওটা মোটামুটি ফাঁকা আছে। আপনি আপনাদের মতো করে এখান থেকে super market, Rangpur super market, Rangpur সময় ব্যস্ততম এটা হলো জুম্মাপাড়া ক্যাপ্টেন রোড হয়ে পাকার মাথা, জুম্মাপাড়া পাকার মাথা ক্যাপ্টেন রোড দিয়ে পুরো বরাবর যে শালবনের দিকে গেল, ঠিক মাঝে যে রিট রিট পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, তার পাশে এই যে পঞ্চমতলা ফ্লোর। এখানে এখান থেকে জুম্মাপাড়া আপনাকে যেতে লাগবে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া, রিক্সা যোগে লাগবে দশ মিনিট এবং মেডিকেল মোড় লাগবে বিশ মিনিট। সেই ফ্লোরের এখান থেকে অবস্থান। আপনার যদি রংপুর শহরে একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে চান তাহলে আপনি ফ্লোরটি নিয়ে আপনার মন মতো করে সাজাতে পারবেন। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই ফ্লোরটি সরজমিনে এসে দেখে সব কিছু বুঝে আপনারা নিতে পারবেন। আপনার জন্য সুবর্ণ সুযোগ, খুব সুলভ মূল্যে এই ফ্লোরটির ফ্লোর বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করুন। এবং খুব সন্নিকটে শহর, এটা হলো জুম্মাপাড়া। আপনাদেরকে একটু আগেই বললাম, জুম্মা, এই যে রিট, এই যে রিট দেখা যাচ্ছে, রিট প্রতিষ্ঠানের ঠিক পিছনেই পঞ্চমতলা ভিত্তি দেওয়া। আপনি আপনার নতুন বিল্ডিং এটা সম্পূর্ণই দেখতেছেন যে সবে মাত্র করেছে, আপনি আপনার মন মতো করে নিতে পারবেন। ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত আপডেট দেখার জন্য প্রতিনিয়ত চোখ রাখুন এবং কমেন্ট করেন এবং লাইক করে রাখুন, তাহলে প্রতিনিয়ত আপনি আপডেট পাবেন। এবং সাবস্ক্রাইব করে অল অল করে রাখুন যেন প্রতিনিয়ত আপনারা দেখতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ফ্ল্যাট, বাসা, দোকান যদি নিতে চান তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, রিং করতে পারেন। ধন্যবাদ।